এই যে সব এক মাসের বাজার। তা তোমাদের কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন চ্যানেল my dream ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এটা আমার প্রথম ভিডিও, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ছোট থেকে আমার অনেক স্বপ্ন ছিল আমি একদিন অনেক বড় হব। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে স্বপ্ন পূরণ মানে অনায়াসেই করা যায়। স্বপ্ন পূরণের আশা নিয়ে আমি এই প্ল্যাটফর্মে এসেছি। আশা করি তোমরা আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। আর তোমাদের সাপোর্ট আর আশীর্বাদ পেলে আমি অনেক দিন অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আমি আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে, আশীর্বাদ করবে, এই আমি আশা করি। আর আমি প্রথম ইউটিউবে কাজ করতে এসে আমার অনেক ভুল ভ্রান্তি হবে, মানে অনেক কিছু কথা জড়িয়ে যাবে, অনেক কিছুই হবে, সেটা কিছু না মনে করে আমার পাশে থাকবে। প্রথম প্রথম সকলেরই এরকম হয়, আমারও হবে, তাই কেউ কিছু মনে করবে না, আমার পাশে অবশ্যই থাকবে। আর আমি এখন বাজারে যাব, আমি একা নয়, আমি আর তোমাদের দাদাভাই মানে মাসকাবারি বাজার করতে যাব। কি কি বাজার আনবো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজারে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, বাজার করতে এসেছিলাম আমি, আমার বর আর কি, তোমাদের দাদাভাই বাজার করতে এসেছিলাম, বাজার করে নিয়ে যাচ্ছি। আর স্কুটিতে করে আর কি কি বাজার করেছি সব দেখাবো বাড়িতে গিয়ে। আর আজকে আমার একটা মানে মাসির মেয়ের বিয়ে আছে, তার জন্য একটা ভালো জিনিস কিনেছি, সে মানে তার পছন্দের জিনিস আর কি, অনেকদিন আমাকে চেয়েছিল, আজকে সেটা কিনে নিয়ে যাচ্ছি, সব আমি দেখাচ্ছি। আর এত রোদ, বোঝা যাচ্ছে না কি আমি বলতে পারবো না, কিন্তু খুব রোদ উঠেছে আজকে। আর এত গরম পড়ে গেছে, শীত বলে তো বোঝাই যাচ্ছে না। আর এই যে আমাদের মানে গ্রামের রাস্তা, এই যাচ্ছি স্কুটিতে করে। তো বাড়িতে গিয়ে আবার দেখা হবে। এই যে বাড়িতে চলে এসেছি, এবার বাজারগুলো দেখাবো। ওই রান্না বসেছিস? নিয়ে আসো বাজার, নিয়ে আসো। ভার
প্রচুর ভারী,
একটা ব্যাগ নিয়ে গেছো, ভার হবে নি,
এক মাসের বাজার।
তাও কম পড়ে যাবে তো। আর ঘরের কি অবস্থা, বাড়িতে পুজো ছিল, কি করব এখনো গোছ গাছ হয়নি, কালকেরই শেষ হয়েছে। আর আজকে বাজার করতে গেছিলাম, ঘরের অবস্থা নেই একদম। এই যে সব বাজার করে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এতে তো একটা জিনিস আছে, এটা আমি পরে দেখাচ্ছি, আগে বাজারগুলো বের করি, তারপরে কি কি আছে বলছি। এই যে আমাদের এক মাসের বাজার, কি কি এবার দেখাচ্ছি। আর একে একে মানে সাজিয়ে নিয়েছি, এবার ব্যাগে পুড়িয়ে দেবো, তাহলে সুবিধে হবে আর কি। প্রথমেই দেখায়, এখানে আছে এই যে সব এক মাসের বাজার।
প্রথমে লঙ্কা, শুকনো লঙ্কা, এখানে 100 গ্রাম আছে শুকনো লঙ্কা, সব ব্যাগের মধ্যেই কিন্তু পুড়ে দেবো। আর এখানে আছে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন আর দেখালাম না, পাঁচ ফোড়ন। আর এটা আছে কস ব্রাইট, 4টে নিয়েছি 10 টাকারটা। আর এখানে আছে তেজপাতা, এখানে আছে 300 তো 300 জিরে, জিরেটাই বেশি খাওয়া হয়, আর সর্ষে ধনে ওগুলো আছে। আর এখানে আছে 300 জিরে, এখানে আছে 400 গ্রাম লঙ্কার গুঁড়ো, এখানে আছে হলুদ গুঁড়ো, এটা আছে ময়দা, 1.5 কিলো ময়দা।
মা, আমার কমপ্লেন নিয়ে এসছো?
হ্যাঁ, কমপ্লেন নিয়ে এসছি, ওই যে নিয়ে, এই যে নিয়ে নে।
এর সামনে কাপড় দিয়েছে।
হ্যাঁ, এবারে ওটা ইয়ে আছে, আচ্ছা তারপরে হচ্ছে এটা হচ্ছে সাবু, আমার মায়ের অসুখ, মা সাবু খায় ভিজিয়ে। আর 500 সাবু আছে, ছোটো দানা সাবু। এখানে আছে 1 2 3 4 5টা ভীম সাবান, 5 টাকা করে তো, 5 টাকা করে 5টা ভীম সাবান। এখানে আছে এক চেন 12টা হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু,
12টা নয়, ওখানে 16টা আছে।
16টা আছে, আচ্ছা 16টা শ্যাম্পু, আমি জানি না। আর এটা হচ্ছে কিষান টমেটো সস আর কি, ছেলের, ছেলের বলতে সকলেই খায়, মাংস টাংস হলে দেওয়া হয়। আর এটা হচ্ছে ডাবল রেড কলগেট, আর এটা ফ্রি, তার সাথে একটা ফ্রি দিয়েছে, পরে আমি পুড়ে নেবো এতে, এখন ব্যাগে থাক। আর এখানে আছে লাক্স সাবান 4টে ছোটো, 10 টাকার করে সব, মানে এক একটা করে দিয়ে দেওয়া হয় 4টে। আর এখানে মায়ের জন্য আছে দুটো ডেটল, এটাও 10 টাকা। আর এটা হচ্ছে, এটা কি গো,
ইয়ে এলাচ,
এলাচ। আরে ও, এটা হচ্ছে দারচিনি, গোটা এলাচ আর এই যে লবঙ্গ, এই যে এইটার দাম 20 টাকা, 20 টাকা তো, 20 টাকা। এটা থাক পরে এটা। আর এখানে ফরচুন 500 সয়াবিন আছে। এখানে আছে সানরাইজের গরম মশলা 3-4 তিনটে প্যাকেট। এটা আছে 1 কিলো ছোলা। এখানে আছে মুসুরের, ছোট মুসুরের ডাল, এটা ভালোটা আর কি। আর এটা 1 কিলো আছে, পাশেই থাক। এটা আছে খেসারি কড়াই, এটা আমার বাবা খেতে খুব ভালোবাসে, বাবা মুসুর ডাল আর মুগের ডাল পছন্দ করে না। এটা হচ্ছে খেসারি কড়াইয়ের ডাল 1 কিলো। এটা বেসন, বাড়িতে বেসন আছে বলে 500 নিয়েছি, 500 বেসন। টাটা লবণ 2 প্যাকেট, আগের 1 প্যাকেট আছে, এই যে টাটা লবণ 2 প্যাকেট। আর এখানে আছে চাকুলিয়ে দুটো, এটা কি চানাচুর গো? ও এই যে মহাপ্রভু চানাচুর, এক প্যাকেটে হয় না, আবার মানে পাড়ার দোকান থেকে কেনা হয়, এখন এক প্যাকেটই নিয়েছি, বেশি থাকলে বেশি খেয়ে নেয়। আর এখানে 500 চিনি আছে। এটা ঠাকুরের বাতাসা, এটা আলাদা থাক। আর এটা মার হচ্ছে, এটা ক্রিম কেক আর বিস্কুট, এটা মা খাবে, আর এটা ছেলে কমপ্লেনের সাথে খাবে। এটা কি বিস্কুট গো? ও এটা ব্রিটানিয়া নিউট্রি চয়েস, ছেলে এটাই খায়।
ব্রিটানিয়া চয়েস।
আর এখানে আছে ইউপি 12টা, এক চেন 12টা।
12টা। হুম।
এখানে আছে সানলাইট সার্ফ 1 কিলো, যে সানলাইট সার্ফ 1 কিলো।
স্যার।
আর এখানে আছে 4 প্যাকেট সলুনি তেল। তেলটা না আমাদের অনেক মশলা কিন্তু শেষও হয়ে যায়, তবু মানে এটাই নিয়ে আসছে, আবার লাস্টে শেষ হয়ে গেলে আবার বাড়ি মানে পাশের দোকান থেকে নিয়ে আসা হয়। এখানে যে 4 প্যাকেট সলুনি তেল আছে 4টে। আর এটা আছে ও হেলদি টেস্টি, এটা কিসের? Emami healthy tasty rice brand oil.
rice.
এটা একটা ছিল বলে একটা এই তেল নিয়েছি, এটাই নেওয়া হয়, এটা একটা নিয়েছি। আর এই যে এখানে মহাকোষ রিফাইন সয়াবিন অয়েল, এইটা নিয়েছি, এই দুটো নিয়েছি রিফাইন তেল, হ্যাঁ 6 প্যাকেট তেল।
মোট 6 প্যাকেট তেল।
আর এখানে আছে এই যে মটর 1 কিলো, ঘুগনি খাওয়ার জন্য মটর নিয়েছি 1 কিলো। আর লাস্টে আছে এই যে চাউমিন, এটা 1 প্যাকেট চাউমিন আছে, বাড়িতে 1 প্যাকেট আছে, 1 প্যাকেট না মানে হাফটা শেষ হয়েছে আর হাফটা আছে, এতেই হয় না। আর এই বাজারে কিন্তু সব সময় হয়ে যায় না, কেন অনেক আত্মীয় স্বজন আসে, কখন কীরকম খাওয়া হয়, কিন্তু এই বাজারে হয় না, পরে লাগলে আবার নিয়ে আসা হয়। এটাই এখন মাছ খাবারে নিয়ে এসেছি। আর যে কথা বলছিলাম, একটা আমার মাসির মেয়ের বিয়ে, পছন্দের জিনিস, সে আমাকে যেটা আর কি দাবি বলতে তার একটা ইচ্ছে আর কি, ভালোবেসে চেয়েছিল আর কি অনেকদিন আগে।
ভালোবেসে চেয়েছিল।
আমি বলছি তোর বিয়ের সময় দিয়ে দেবো। দেখাচ্ছি জিনিসটা কি, এই যে একটা আছে, এই যে নুপুর, নুপুরটা ভালো করে দেখো তোমরা কেমন হয়েছে। এই দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর, তার পছন্দ হবে অবশ্যই, কেন সে বলেছিল এরকম মানে এরকম নিবে। দেখো কত সুন্দর লাগছে এই পাশ থেকে দেখা। তা তোমাদের কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ডিজাইনটা দেখো নুপুরের। আর সেটা আমাকে অনেকদিন আগেই চেয়েছিল, আমি বলেছিলাম বিয়ের সময় ভালো দেখে দেবো বলে এই যে এইটা নিয়ে এসেছি। তা বাজারগুলো আমার প্রথম ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি অনেক ভুল হয়, ক্ষমা করে দিয়ে আমার পাশে থাকবে, অবশ্যই কমেন্ট করবে। চলো টাটা।